ম্যাজিক্যাল hair oil, অবশ্যই ম্যাজিক্যাল বলবো আজকের হেয়ার অয়েলটিকে, যেটি আমাদের হেয়ারে ম্যাজিকের মতন কাজ করবে। মাত্র তিন থেকে সাত দিন যদি এই হেয়ার অয়েলটি লাগান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে যে হেয়ার অয়েলটির কথা শেয়ার করছি এটি একটি দুর্দান্ত কার্যকারী hair oil, যার ব্যবহারে টাক মাথাতেও চুল গজাবে। এখনকার দিনে প্রায় সকলেরই একই সমস্যা, চুল ঝরা পড়া। প্রচুর চুল পড়ছে, চুলের গ্রোথ নেই, চুল পড়ে মাথা ফাঁকা হয়ে গেছে। আর এখন শীত পড়ছে, এই সময় খুশকির সমস্যা শুরু হয়ে যাবে, মাথায় চাক চাক খুশকি থাকবে। বন্ধুরা, আজকের এই হেয়ার অয়েলটি তৈরি করে নিতে পারেন ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই, যার ব্যবহারে চুল তো ঘন মোটা লম্বা হবেই, সাথে চুল পড়া একদম স্টপ করবে। ছোটোবেলা থেকে আমি মেয়েকে হেয়ারে এই অয়েলই দিচ্ছি, যার ব্যবহারে চুলটি যেমন গোড়া থেকে শক্ত হয়েছে, তেমনই চুলটি ঘন মোটা লম্বা হয়েছে, কালো হয়েছে। তাই অনেকেই আমার কাছে হেয়ার অয়েলের রেমেডি চেয়েছিলেন। আজকে এই অয়েলটি আপনাদের কথা ভেবে শেয়ার করছি, অল্প করে বানিয়ে দেখাচ্ছি, যেহেতু আমার আগে স্টক করা আছে, আপনাদের জন্যই এটি শেয়ার করছি। বন্ধুরা, নানান কারণে হেয়ার ফল হতে পারে, তাই এটা ওটা বাইরের অয়েল ইউজ না করে ঘরে থাকা উপাদান দিয়েই যদি অয়েল তৈরি করে লাগান, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট নয় হাজার পার্সেন্ট ফল পাচ্ছেন। তাই বলবো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু সকলের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আচ্ছা, প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে সেখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নারকোল তেল। যে যতটুকু পরিমাণ নেবেন ততটুকু পরিমাণে তেল নিয়ে তার মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে কারি পাতা, যা চুলের উজ্জ্বলতা বাড়াবে, চুলের ঝরা পড়া বন্ধ করে করবে, সাথে চুলকে ঘন মোটা লম্বা করতেও সাহায্য করবে। ছ সাতখানা কারি পাতা অ্যাড করার পর দেব হচ্ছে একটি তেজপাতা, যা চুলের গোড়াকে শক্ত মজবুত করে চুল পড়া রোধ করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এবারে দেব ফ্রেশ অ্যালোভেরা। অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা দিতে হবে, যা চুল পড়া বন্ধ করার সাথে সাথে চুলের রুক্ষতা, ফ্রিজিনেস, খড়খড়ে ভাব দূর করে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। দেব মেথি দানা দু চা চামচের পরিমাণ, যা চুলের যত্নে দারুণ মহা ঔষধ বলতে পারেন, যা চুল পড়াকে দ্রুত স্টপ করবে, চুলের গোড়া থেকে শক্ত করবে চুলকে এবং চুলেকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবারে কম আঁচে অনবরত নাড়াতে হবে, যতক্ষণ না এটি ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটিকে নাড়াচাড়া করে যেতে হবে। ঠিক এমন অবস্থায় এটিকে নামিয়ে ঠান্ডা করে তারপর এবারে একটি মিক্সিং জারে এটিকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। সমস্ত উপাদানগুলো যদি আপনারা বেশি পরিমাণে বানান তেলটি, তাহলে কিন্তু অবশ্যই সমস্ত উপাদানের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি তার জন্য কিন্তু উপাদানগুলো আমি কম করেই নিয়েছি। আপনারা বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দেবেন, এতে করে আপনাদের সুবিধা হবে, প্রতিদিন লাগাতে পারবেন এবং অনেক দিন চলে যাবে। এবারে একটি পাতলা কাপড়ে, কটন কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে।
ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি। ঠিক এমন পর্যায়ে এমন কালার চলে আসবে, ঠিক এমন পর্যায়ে তৈরি হয়ে যাবে। এটিকে আপনারা এক মাসের জন্য বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। বন্ধুরা, আমি এবং আমার মেয়ে কিন্তু কন্টিনিউ এই অয়েলটি ব্যবহার করে আসছি অনেক সময় ধরে, যার ফল আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমার মেয়ের হেয়ারটি কত দ্রুত লম্বা এবং ঘন করতে পেরেছি। বন্ধুরা, এই অয়েলটি যখন ইউজ করবেন বা লাগাবেন ভাবছেন, তখন কিন্তু রাতে লাগাবেন, এতে করে সবথেকে বেস্ট রেজাল্টটি পাবেন। যখন লাগাবেন ভালো করে চুলটিকে আঁচড়ে নিয়ে স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। নেক্সট ডে চাইলে শ্যাম্পু করতে পারেন। মাত্র সাত দিন কন্টিনিউ যদি লাগাতে পারেন, দেখবেন ধীরে ধীরে চুল পড়া স্টপ হয়ে যাচ্ছে, চুলটি দ্রুত লম্বা হচ্ছে। চুল পড়া বন্ধ হলে চুলের ঘনত্বও বাড়বে। এছাড়াও চুলটি সুন্দর হবে, শাইনি হবে, চুলের ড্রাইনেস, রুক্ষতা, ফ্রিজনেস দূর হবে। চুলকে ভালো সুন্দর রাখতে হলে অবশ্যই অয়েলিং করা কিন্তু মাস্ট, কারণ সপ্তাহে তিনবার রাতে অবশ্যই তেল দিয়ে মাসাজ করুন। এতে করে চুলের গোড়া শক্ত হবে, সাথে রক্ত সঞ্চালনও ভালো হবে স্ক্যাল্পের। এতে করে চুল পড়বে না এবং দ্রুত চুলটি লম্বাও হবে। অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় চুলটি ভাগ ভাগ করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় কিন্তু ভালো করে লাগিয়ে নেবেন, আগা থেকে গোড়া পর্যন্ত। যাদের আগা ফাটার সমস্যা রয়েছে বা চুলটি অর্ধেক অবস্থায় ভেঙে পড়ে যাচ্ছে, চুল টানলেই চুল উঠে চলে আসছে, সেটি কিন্তু সব কিছু ঠিক করবে। এর জন্য অয়েলিংটা যখন করবেন খুব ভালো করে সময় নিয়ে করবেন, যাতে চুলের গোড়ায় গোড়ায় তেলটি ভালো করে পৌঁছে যায়। আর যখন লাগাবেন অবশ্যই কিন্তু রাতে লাগিয়ে রেখে দেবেন, নেক্সট ডে শ্যাম্পু করলেও করতে পারেন। এবারে আমি পুরো চুলে লাগিয়ে দিচ্ছি। নেক্সট ডে যখন শ্যাম্পু করবেন দেখবেন চুলটি কত সুন্দর শাইন দিচ্ছে। আচ্ছা, এই হেয়ার অয়েলটি কিন্তু ছোট থেকেও দিতে পারবেন। অনেকেই আছেন ছোট থেকে চুলটি খুবই পাতলা, লম্বাও হচ্ছে না, খুশকির সমস্যা, তারাও যদি কন্টিনিউ তেল তেলটি দিয়ে যান দেখবেন ধীরে ধীরে হেয়ারের ইমপ্রুভমেন্ট হচ্ছে, চুলের ঘনত্ব বাড়ছে বাড়ছে, চুল পড়া বন্ধ হচ্ছে এবং চুলটি ঘন লম্বা হচ্ছে দ্রুত। তাই বলবো বন্ধুরা, এটি অবশ্যই ব্যবহার করুন, কন্টিনিউ ব্যবহার করুন। আমি বলছি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। চুলে আসবে দারুণ উজ্জ্বলতা, চুলটি হবে ঘন মোটা লম্বা মাত্র কয়েকদিনের, তিন থেকে সাত দিনের মধ্যে চুল পড়ার ডিফারেন্সটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা হেয়ার ফল কন্ট্রোল হয়েছে। তাই বলবো বন্ধুরা, অবশ্যই দেরি না করে আজ থেকে এই অয়েলটি লাগানো শুরু করে দিন এবং আপনারা কতটা ভালো ফল পেয়েছেন সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।